এই তো আজকে ছেলেকে নিয়ে হচ্ছে গার্ডেনে গেছিলাম, তো ঢুকতে না ঢুকতেই দেখলাম কত সুন্দর অভিনয় করতেছে প্রেমিক প্রেমিকা। তো গার্ডেনে আসলে এগুলো সচরাচর দেখি, তো ভিডিও মানে ভিডিওতে উঠে গেছে আর কি, সেই জন্য আর কি আপনাদের মাঝেও শেয়ার করলাম। তো আমি হচ্ছে আমার ছেলের ভিডিও করতেছিলাম, তখন দেখি এই অবস্থা। তো এই তো আমরা ঢুকে পড়ছি বোটানিক্যাল গার্ডেনে। আর এটা হচ্ছে পিছন সাইডের রাস্তা আর কি, যেটা হচ্ছে আবাসিক দিয়ে ঢুকে 23 নাম্বার রোড দিয়ে। আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। আর হচ্ছে এটার মেইন গেট হচ্ছে মিরপুর 1, আপনারা অবশ্যই চিনেন, চিড়িয়াখানার পাশে যে গেট আছে বোটানিক্যাল garden, national বোটানিক্যাল garden, তো ওখান দিয়েই ঢোকে। তো এই তো আমি আমার বাচ্চা একটু ঘুরতে বের হয়েছি, ওর বাবাও আছে। আমরা এই তো টিকিট কেটে নিলাম। তো টিকিট কেটে নেওয়া আমাদের শেষ। তো আজকে বেশ ভালোই মানুষ ছিল। এই যে দেখেন সব জায়গায় গার্ডেনে শুধু কাপড়ই বেশিরভাগ দেখা যায়। তো এই যে দেখেন আমার সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন, কি একটা অবস্থা এখনকার জেনারেশন, আসলে লজ্জা লাগে। আমরা কি ছিলাম, আমাদের জেনারেশন কেমন ছিল, আর এরা মনে করেন ক্লাস 3-4 থেকেই এরা প্রেম শুরু কইরা দেয়। তো এই যে দেখেন ওই যে সামনে এক ঝুটি মানে ছেলে মেয়ে, আর ক্যামেরায় দেখাচ্ছি না সব কিছু। তো আসলে হচ্ছে কি অনেক মানুষই দেখায়, কিন্তু আমার হচ্ছে ভালো লাগে না। যাই হোক, আমি সহজে কাউরে ক্যামেরায় আনি না। তো হচ্ছে সামনে যেহেতু পড়ে গেল, তো ওই ভিডিওটা আপনাদের মাঝেও একটু শেয়ার করলাম বিনোদন দেওয়ার জন্য। অবশ্যই কেউ বাজে মন্তব্য করবেন না। তো এই তো আমরা হাঁটতেছিলাম, এই যে হেঁটে হেঁটে দেখতেছিলাম সবুজ গাছপালা কত সুন্দর। এই গাছগুলো আসলে কি গাছ আমি জানি না, আমাদের গ্রামের বাড়িতেও আছে। এগুলো নাকি অনেক উপকারী একটা গাছ, তবে ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। তো আমাদের বাসার পিছনে আর কি, পিছন সাইড দিয়ে ঢুকলে আর কি তাড়াতাড়ি আমরা যেতে পারি এবং মানে গাড়ি ভাড়াও লাগে না, আমরা হেঁটেই আসতে পারি গার্ডেনে। তো এই তো এটা হচ্ছে আমাদের একটা প্লাস পয়েন্ট। তো এখানেও হচ্ছে এই যে দেখেন সবাই বেশ মোটামুটি এখানে আসছেন আপনারা, মানে আসে সবাই আসে মোটামুটি। তো অনেকেই এখানে আসছেন, আপনারা চেনেন, আমার <laughs> বলার কিছুই নাই। আমি এখানে প্রায় আসি, কারণ আমার বাচ্চা হচ্ছে এখানে আসলে ওর ভালো লাগে আর কি। এখানে আমি ছেড়ে দেই, ওর ইচ্ছা মতো খেলে। তো ওর সব থেকে পছন্দ হচ্ছে যে গাছের পাতাগুলো নিচে যে পড়ে না, এই পাতাগুলো নিয়ে খুব ও খেলতে খুব পছন্দ করে। তো যাই হোক, এই তো আমি সামনের দিকে আগাচ্ছি আর আমার ছেলেও ও আসতেছে পিছনে। তো এই যে দেখেন, এই যে সামনে সামনে আসলে পড়ে যায় সব জায়গায় আর কি, প্রেমিক প্রেমিকা প্রতিটা গাছের নিচে নিচে। যাই হোক, এখানে একটা মানে এই যে রাস্তাটা দেখতেছেন, তো এই সাইডে হচ্ছে ঢাল আছে একটা। তো ঢালে ওখানে তো ম্যাক্সিমাম হচ্ছে আপনি গেলেই দেখবেন যে হাজব্যান্ড ওয়াইফ।